বন্ধুরা, আজ আমরা এক আন্তর্জাতিক বিতর্কের দিকে যাচ্ছি। লিঙ্গের মাপ নিয়ে আগের পর্বে কথা হয়েছে। এবার প্রশ্ন হল, মেয়েদের পাছা। বড় পাছা পুরুষকে বেশি সুখ দেয় নাকি ছোট পাছা? এই বিষয়টা অনেকটা সেই চিরন্তন তর্কের মতো, বার্গার না পিৎজা, কোনটা বেশি ভালো? চলুন আজ বিজ্ঞান, বিবর্তন এবং সামান্য দুষ্টুমি মিশিয়ে এই প্রশ্নের আসল রহস্যটা উদ্ঘাটন করা যাক। প্রথমের বিবর্তনের রসিকতা নিয়ে কথা বলা যাক। পাছা কেন এত জরুরি? বিশ্বাস করুন বা না করুন, আমাদের এই পাছার প্রতি আকর্ষণের পেছনে আছে লক্ষ লক্ষ বছরের বিবর্তন। বিজ্ঞানীরা ফিসফিস করে বলেন, পুরুষেরা অবচেতনভাবে সেই সমস্ত শারীরিক বৈশিষ্ট্যের প্রতি আকৃষ্ট হয় যা সুস্থ প্রজনন ক্ষমতা বা সুস্থ স্বাস্থ্য নির্দেশ করে। মোটা বা গোলাকার পাছা মানে হল শরীরে পর্যাপ্ত ফ্যাট রিজার্ভ আছে, যা প্রাচীনকালে গর্ভধারণ এবং শিশুকে স্তন্যপান করানোর জন্য প্রয়োজনীয় ছিল। এই কারণে একটা বড় পাছা কোমরের সাথে মিলে একটা আকর্ষণীয় এস শেপ তৈরি করে। এই এস শেপকে বলে কোমর থেকে নিতম্বের অনুপাত। গবেষণায় দেখা গেছে, পুরুষেরা সাধারণত শূন্য দশমিক সাত অনুপাতকে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করে, অর্থাৎ কোমর সরু আর পাছা তার চেয়ে প্রায় তিরিশ শতাংশ বড়। ব্যাপারটা অনেকটা ফার্স্ট গিয়ারে থাকা রেসিং কারের মতো, যা দেখলেই মন হর্ন বাজাতে শুরু করে। তাই পুরুষ যখন পাছার দিকে তাকায়, সে আসলে অবচেতনভাবে ভাবছে, ওয়াও, এখানে বেশ ভালো নিউট্রিশন আছে। ফানি টেক, পাছা আসলে কোনো সুখের মিটার নয়, এটা হলো আপনার সঙ্গীর ঐতিহাসিক ব্যাংক ব্যালেন্সের একটি দৃশ্যমান প্রমাণ। চলুন সুখের সন্ধানে যাওয়া যাক। পজিশন বনাম আকার, কোনটার দিকে বেশি মনোযোগ দেবেন? কথা হচ্ছে, বড় পাছা কি শারীরিক মিলনে বেশি সুখ দেয়? সত্যি বলতে কিছু সেক্স পজিশনে বড় পাছা সঙ্গীর লিভারেজ বা ধাক্কা দেওয়ার সুবিধা বাড়িয়ে দেয়। বিশেষ করে যখন ডগি স্টাইল বা অনুরূপ পজিশনে থাকা হয়, তখন পাছা একটা শক্তিশালী সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করে। এই সময় পাছার প্যাডিংয়ের কারণে গতিশীলতা বাড়ে এবং লিঙ্গ যোনিপথে আরেকটু গভীরভাবে প্রবেশ করতে পারে, যা পুরুষদের কাছে তৃপ্তিদায়ক। অন্যদিকে ছোট পাছা মানেই যে খারাপ তা নয়, বরং ছোট এবং সুগঠিত পাছা অনেক সময় আরও বেশি টানটান বা প্যাক্ট অনুভূতি দেয়। তাছাড়া অনেক মিশনারি পজিশনে ছোট পাছা আরামদায়ক হয় এবং সঙ্গীকে শরীরের আরও কাছাকাছি আসতে সাহায্য করে। আসলে যৌনতার ক্ষেত্রে পাছার মূল ভূমিকা হলো আকর্ষণ এবং ড্রাইভিং হ্যান্ডেল হিসেবে কাজ করা। এটা আপনাকে সরাসরি যৌনসুখ দিচ্ছে না, বরং আপনাকে উত্তেজনা দিচ্ছে এবং আপনাকে কোথায় ধরতে হবে তার একটা গাইডলাইন দিচ্ছে। ফানি টেক, পাছা যত বড়ই হোক না কেন, যদি আপনার সঙ্গী ঠিকঠাক রকিং মোশন দিতে না পারে, তাহলে সেই পাছার কোনো দাম নেই। সুখ লুকিয়ে আছে পেশির ব্যবহার আর রিদমের মধ্যে, আয়তনের মধ্যে নয়। তাহলে চূড়ান্ত রায় কি হলো?
চলুন আসল সত্যটা স্বীকার করি, এইসব মাপজোক আসলে ব্যক্তিগত রুচির ব্যাপার। আপনি কোন সংস্কৃতিতে বড় হয়েছেন তার উপরও আকর্ষণ নির্ভর করে। কিছু সংস্কৃতিতে বড় পাছা স্বাস্থ্যের প্রতীক, আবার কোথাও ফিট, টোন্ড ও ছোট পাছাই সৌন্দর্যের প্রতীক। পুরুষেরা পাছার দিকে তাকিয়ে যেটা সবচেয়ে বেশি পছন্দ করেন তাহলে সেই পাছাটা কতটা টোন্ড বা শক্ত। সাইজ ছোট হোক বা বড়, নিয়মিত এক্সারসাইজ করা পাছা দেখলেই মনে হয়, বাহ, এই মেয়েটি নিজের শরীরের যত্ন নেয়। এটা একটা স্বাস্থ্যকর জীবনের সিগন্যালও। আসলে আপনি আপনার সঙ্গীর পাছা নিয়ে যত না ভাবেন, তার চেয়ে বেশি ভাবুন পুরো মানুষটা নিয়ে। যৌনসুখের আসল ফর্মুলা হল পারস্পরিক সংযোগ বা কানেকশন, ফোর প্লে এবং সঠিকভাবে চালিয়ে যাওয়া। তাহলে আমাদের আজকের বিতর্কের রায় হল, মোটা পাছা বেশি সুখ দেয় নাকি ছোট পাছা? এর কোনো সার্বজনীন উত্তর নেই। পাছার মাপ শুরুতে একটা আকর্ষণ দিতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সুখ আসে পারস্পরিক বোঝাপড়া এবং যৌনতার সময় আপনার দেওয়া মনোযোগ থেকে। তাই পাছার মাপ নিয়ে মাথা ঘামানো বন্ধ করুন। শুধু মনে রাখবেন, আপনার সঙ্গী যেমনই হোক না কেন, যদি আপনি তার আগ্রহকে গুরুত্ব দেন এবং যৌনতার সময় মজা করেন, তবে সেই সম্পর্কটি হবে সবচেয়ে ভারী এবং সুখকর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।